সম্মানিত দর্শক শ্রোতা, কখনো কি জীবনে এমনটা ভেবেছেন? কখনো কি দেখেছেন? আপনার চোখের সামনে কখনো মুর্দা মানুষ দেখেছেন? কখনো কি মৃত মানুষের গায়ে হাত দিয়েছেন? কখনো মৃত মানুষকে গোসল দেওয়াইছেন? কখনো মৃত মানুষের চেহারার দিকে একটু গভীর দৃষ্টিতে তাকাইছেন? একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে দেখবেন, এত শক্তিশালী, এত সম্মানী, এত দামি মানুষটা আজকে শূন্য অবস্থায় অসহায় হয়ে আমাদের সামনে মাটিতে পড়ে আছেন। না কোনো তার লড়াচড়ার শক্তি আছে, না কোনো কাউকে দুঃখ সুখ বলার কোনো শক্তি আছে। এ তো মাত্র আপনার সামনে শুয়ে আছেন, এর কিছুক্ষণ পূর্বে তার সাথে যা হয়েছে, তার সাথে যা হয়েছে তা যদি বলতে পারতো অনেক কিছু বলার ছিল, কিন্তু বড় ঝড় তুফান তার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছু বলার তো তার ক্ষমতা নেই। একটু দৃষ্টি দিলে দেখবেন এত সুন্দর হাসিময় মুখটা বা রাগান্বিতময় মুখটা একেবারে কেমন যেন অসহায় হয়ে পড়ে আছেন, একেবারে কেমন যেন নিঃশক্তি হয়ে নিস্তেজ হয়ে পড়ে রয়েছেন। এত সুন্দর দেহটা, এত শক্তিশালী দেহটা কেমন যেন একটু নার্ভাস নার্ভাস হয়ে পড়ে রয়েছে। কেমন জানি তার লাশ কেমন জানি কী যেন বোঝাতে চাচ্ছে আমাদেরকে যে হে দুনিয়ার ক্ষমতাশীল মানুষ, আমিও তোমাদের মতন বহু ক্ষমতা নিয়ে চলছিলাম, আজ দেখো আমার হাতে কোনো শক্তি নেই, আমার গায়ে কোনো শক্তি নেই, জবান দিয়ে বহু তুসনাস করেছি, আজ আমার এই জবানে লড়ানোর মতন কোনো ক্ষমতা আমার নেই। দেখবেন শরীরের মধ্যে একটু হাত দিবেন, কেমন জানি শরীরটা একেবারে ফ্রিজের মাছের মতন, একেবারে কেমন যেন মানে বরফ বরফ ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে আছে। শরীরটা কেমন জানি অনেক পরিশ্রম করার পর যেরকম আমরা ক্লান্ত হই, ঘেমে যাই, এরকম কেমন জানি সেই তাজা মানুষটা কেমন জানি বহু পরিশ্রম করে এই মুহূর্তে সে পড়ে আছে, সে যেন এই মুহূর্তে বিশ্রাম নিচ্ছে। কিন্তু না, পরিশ্রমটা কি হচ্ছে দর্শক, একটু গভীর চিন্তা করে ভাবুন। যখনই তার সামনে আল্লাহর ফেরেশতা মালাকুল মউত হাজির হচ্ছেন তাকে ধরার জন্য, নেওয়ার জন্য, ওই আজরাইলের হাত থেকে বাঁচার জন্য সে বহু চেষ্টা করেছে। সারা দেহের ভিতরে তার প্রাণটা, রুহুটা ছুটাছুটি করেছেন, দৌড়াদৌড়ি করেছে বাঁচার জন্য। আমরা যেরকম ছোটোকালে মানে লুকোচুরি খেলেছি, একবার ঘরের দরজায় চিপায় লুকাচ্ছি, একবার ড্রামের চিপায়, একবার বনের কেরের চিপায়, বিভিন্ন জায়গায় আমরা লুকাচ্ছি। কারণ হচ্ছে সে যেন আমাকে ধরতে না পারে। ওই দেহটার ভিতরে আপনার রুহুটা, আপনার প্রাণটা আজরাইলের বাহিনী দেখে ছুটাছুটি করতে শুরু করেছে ভয়ে।
কোথায় লুকাবে? এত দৌড়াদৌড়ি করার পরে এই দেহের থেকে প্রচণ্ড শীতের মধ্যেও ঘাম বাহির হচ্ছে। একটু কি চিন্তা করেছেন? এত শক্তিশালী, এত সম্মানী, এত দামি মানুষটা আজকে ফ্লোরের মধ্যে মাটিতে শুয়ে রয়েছেন, খাটের উপরে শুয়ে রয়েছেন, কোনো কিছু বলার ক্ষমতা নাই, বলার শক্তি নাই, ধরার শক্তি নাই, কোনো কিছু করার নাই, একেবারে অসহায়, অসহায়, অসহায়। দুনিয়ার কোনো মানুষ তাকে উপকার করার মতন কোনো ক্ষমতা রাখে নাই। তাই একটু চিন্তা করুন, ওই সময়টা আসার আগে, ওই সময়টা, ওই কাজগুলি নিজের সাথে গড়ার পূর্বে নিজেকে তৈরি করো। এই পৃথিবী থাকার জায়গা নয়। এই পৃথিবীতে সবাই, সবাই কেহ থাকতে পারবেন না। সবাই আশা করে থাকার, কিন্তু থাকা যাবে না। তাই নিজেকে যেহেতু মৃত্যুর গাড়িতে উঠাইতে হবে, উঠতে হবে, সেই ওঠাটা, যাত্রাটা যেন শুভ হয়। আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকলে আপনার দিলে লাগবে কথাগুলি। সবাই শেয়ার করবেন ভিডিওটি, সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।